যুক্তরাজ্য প্রবাসীদের দাবির মুখে 2020 সালে sylhet ম্যানচেস্টার রুটে চালু হয়েছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সরাসরি ফ্লাইট। এরপর থেকে সপ্তাহে নিয়মিত 3টি ফ্লাইট চলাচল করলেও গত অক্টোবর থেকে বন্ধ হয়ে গেছে একটি। আর আগামী এপ্রিল থেকে এ রুটের টিকিট বুক বন্ধ রেখেছে বাংলাদেশ বিমান। ফলে এপ্রিল থেকে sylhet ম্যানচেস্টার ফ্লাইট বন্ধের আশঙ্কায় sylhet ও যুক্তরাজ্যে ক্ষোভ দানা বেঁধেছে। ইতিমধ্যে দেশে বিদেশে নানা কর্মসূচিও পালিত হয়েছে এ নিয়ে। জানা যায়, নর্থ ইংল্যান্ডে প্রায় 3 লাখ বাংলাদেশির বসবাস, এর সিংহভাগই sylhet এর। ম্যানচেস্টার থেকে সরাসরি ফ্লাইট থাকায় নর্থ ইংল্যান্ডে বসবাসকারী সিলেটিরা কোনো ধরনের ভোগান্তি ছাড়াই দেশে আসা যাওয়া করতে পারেন। বিশেষ করে সরাসরি এই ফ্লাইটে দেশে ফিরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বয়স্করা। সরাসরি এই ফ্লাইট যুক্তরাজ্যের Birmingham, Newcastle, Sunderland, Greater Manchester ও স্কটল্যান্ড প্রবাসী সিলেটিদের কাছে বেশ জনপ্রিয়। যাত্রী চাহিদার কথা বিবেচনায় নিয়ে এতদিন এই রুটে সপ্তাহের প্রতি রবি, মঙ্গল ও বৃহস্পতিবার বাংলাদেশ বিমান ফ্লাইট পরিচালনা করত। গত অক্টোবর থেকে হঠাৎ করে sylhet ম্যানচেস্টার রুটের একটি ফ্লাইট কমিয়ে দেয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বাদ দেওয়া হয় মঙ্গলবারের ফ্লাইট। এরপর থেকে যুক্তরাজ্য প্রবাসী সিলেটিদের মধ্যে অসন্তোষ তৈরি হতে থাকে। কিন্তু হঠাৎ করে মার্চ মাসের পর থেকে অর্থাৎ আগামী এপ্রিল থেকে অনলাইনে sylhet ম্যানচেস্টার ফ্লাইটের টিকিট বুকিং বন্ধ করে দেয় বিমান। জানা যায়, sylhet এর প্রবাসীদের পছন্দের এই ফ্লাইটটি অলাভজনক দেখিয়ে বন্ধ করে দেওয়ার পায়তারা করছে বিমান। এ নিয়ে যুক্তরাজ্য প্রবাসী ও sylhet এর মানুষের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। sylhet ম্যানচেস্টার সরাসরি ফ্লাইট বন্ধ না করতে ইতিমধ্যে বেশ কয়েকটি কর্মসূচিও পালিত হয়েছে দেশে এবং প্রবাসে। প্রবাসীরা যুক্তরাজ্যে ও সিলেটবাসী স্থানীয়ভাবে সভা সমাবেশ ও মানববন্ধন করে ফ্লাইট চালু রাখার দাবি জানাচ্ছেন। প্রবাসীরা এ রুটে ফ্লাইট বন্ধ সপ্তাহে 3 দিন ফ্লাইট চালু রাখার দাবি জানিয়েছেন। এ দাবিতে তারা ইতিমধ্যে ম্যানচেস্টারস্থ বাংলাদেশের সহকারী হাই কমিশনারের কার্যালয়ে স্মারকলিপিও দিয়েছেন। আর সিলেটবাসীর ব্যানারে গণস্বাক্ষর কর্মসূচিও পালিত হয়েছে। তারা জানান, sylhet এর সাথে সরাসরি ফ্লাইট থাকায় প্রবাসীরা প্রয়োজনে স্বল্প প্রস্তুতিতে দেশে ফিরতে পারেন। বিশেষ করে পরিবারের বয়স্ক সদস্যরা বছরে দুই একবার দেশে ফিরতে চান। সরাসরি ফ্লাইট থাকায় সঙ্গী ছাড়াই তারা একা দেশে ফিরতে পারেন। এ রুটে ফ্লাইট বন্ধ হয়ে গেলে প্রবাসীরা দেশমুখী হওয়ার প্রবণতা কমবে। সপ্তাহে দুটি ফ্লাইটে অন্তত 500 বাংলাদেশি দেশে ফেরেন। সেই হিসাবে মাসে 2000 জন দেশে আসেন। সরাসরি ফ্লাইট থাকার কারণে প্রবাসীরা নির্বিঘ্নে দেশে ফিরতে পারেন। প্রবাসীদের দেশমুখী করতে হলে এ রুটে ফ্লাইট বন্ধ নয়, আরও বাড়ানো দরকার বলে মনে করেন তারা। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। সেই সাথে আরও একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা।